যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ এগারো চার দুই হাজার বাইশ। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা একটা টেবল দেখতে পাচ্ছেন। টেবলটিতে উল্লেখিত মোট ক্যাটাগরি হচ্ছে এক থেকে নয়টি। টেবলটিতে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী পদের বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। এক নম্বরে রয়েছে পদের নাম স্টেনোগ্রাফার, পদের সংখ্যা তিনটি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। দুই নম্বরে রয়েছে পদের নাম স্টেনোটাইপিস্ট, পদের সংখ্যা ছয়টি, বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা এইচএসসিতে আছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তিন নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। চার নম্বরে রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক তথা কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। পাঁচ নম্বরে রয়েছে পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা তিনটি, বেতন নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। ছয় নম্বরে রয়েছে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী, পদের সংখ্যা ছয়টি, বেতন নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। সাত নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা চারটি, বেতন নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তো যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। আট নম্বরে রয়েছে পদের নাম ফটোস্টেট মেশিন অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন নয় হাজার থেকে একুশ হাজার টাকা, এসএসসি পাস। সর্বশেষ পদের নাম এম এল এস এস, পদের সংখ্যা আটচল্লিশটি। মোটামুটি অসংখ্য লোক নেওয়া হবে। বেতন আট হাজার থেকে বিশ হাজার টাকা, অষ্টম শ্রেণী পাস। যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এই আটচল্লিশটি পদের জন্য আবেদন করতে পারেন। এছাড়াও এসএসসি, এইচএসসি যারা পাস করেছে তারাও কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এখানে যে শর্তাবলীগুলো দেখতে পাচ্ছেন আমি বড় আকারে আপনাদের বোঝার সুবিধার্থে তুলে ধরছি। প্রার্থীর বয়স, আবেদন প্রার্থীর বয়স বারো মে দু হাজার বাইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন ফি, আবেদন ফি বাবদ প্রার্থীকে এক থেকে আট নং পদের জন্য একশত টাকা এবং নয় নং পদের জন্য পঞ্চাশ টাকা বাংলাদেশ সুপ্রিম কোর্টের অনুকূলে বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংক হতে ট্রেজারি চালানোর মাধ্যমে জমা দিতে হবে এবং এর মূল কপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। আবেদন করার পদ্ধতি, প্রার্থীকে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি আবেদন করতে হবে। আপনি চাইলে ডাকযোগেও পাঠাতে পারেন, আপনি চাইলে কুরিয়ার করেও পাঠাতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি গিয়ে আবেদনপত্রটা জমা দিতে পারেন। আবেদন করার জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের ওয়েবসাইট হতে নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড করে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনার সরাসরি প্রবেশ করে আবেদন ফর্মটা ডাউনলোড করে নেবেন। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, তিন কপি পাসপোর্ট সাইজ ছবি সহ প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করতে হবে। আপনি চাইলে জাতীয় পরিচয়পত্র দিয়েও আবেদনটা করতে পারেন অথবা জন্ম নিবন্ধন দিয়েও আপনি আবেদন করতে পারেন। আবেদনপত্রটি আগামী বারো মে দু হাজার বাইশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের নিম্নের ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি আবেদনপত্র পৌঁছাতে হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা সাধারণ ও সংস্থাপন শাখা, কক্ষ নং একশত বারো, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিভাগ, ঢাকা এক হাজার। আমি ঠিকানাটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ভালোভাবে দেখে নিন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি সংক্ষিপ্ত টেবল তৈরি করেছি, আপনারা দেখে নেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ দুই হাজার বাইশ, চাকরি ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, সংস্থা Bangladesh supreme court, website supreme court dot gov dot B D, শূন্য পদ আটটি, পদের সংখ্যা তিয়াত্তর জন, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, এসএসসি অষ্টম। আবেদনের শেষ তারিখ বারো মে দুই হাজার বাইশ। আবেদনের মাধ্যম ডাকযোগে অথবা কুরিয়ার অথবা সরাসরি। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।